কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এন্ড এই হচ্ছে আরেকটা কালার। তো এই কালারটাও কিন্তু অনেক নাইস থাকছে, পার্পলের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এই কালারটা। এন্ড এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকছে। Okay, just colour and design variation গুলো ডিফারেন্ট থাকছে আমাদের শাড়ি, বাট কাজ কিন্তু সেম ওয়েতে আমরা পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে আমাদের লোয়ার পোর্শনের আঁচলের পোর্শনটা থাকছে এন্ড এই হচ্ছে ডিজাইনটা আঁচলের। ওকে, এন্ড খুব সুন্দর করে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছি এন্ড ফুল বডিতেই কিন্তু আমরা ওয়ার্ক পাচ্ছি। ওকে, ফুল বডি ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে। এন্ড এটা হচ্ছে আমাদের ফুল শাড়ির ডিজাইনটা থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের শাড়িটি থাকছে। এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল থাকছে, মাত্র 1250 টাকায়। যারা এই কালারটা আমরা পারচেজ করতে চাচ্ছি এই ডিজাইনের মধ্যে, তারা কিন্তু এখনই একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবো। এই শাড়িগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই। ওকে, জাস্ট আমি আপনাদের যে যতগুলো দেখাচ্ছি সেম অতগুলাই আছে। তো বেশি আপুদেরকে আমরা দিতে পারবো না, আমাদের স্টকে নেই, এই শাড়িগুলো অ্যাভেলেবেল নেই, কয়েক পিসই আছে, জাস্ট কয়েকজন আপু পাবেন। যার যেটা ভালো লাগবে আমাদেরকে দ্রুত ইনবক্স করতে হবে। ওকে, না হলে পরে পাবেন না, আমরা দিতে না পারলে আমাদেরও কিন্তু অনেক খারাপ লাগবে।